নাম আমি বলবো, নাম আমি বলবো দাদা, আমি বলে দিচ্ছি, তোমরা যে খুব বাড়াবাড়ি করছো ভাই, তোমাদের এগেনস্টে কিন্তু আমি লিগাল স্টেপ নিতে কিন্তু বাধ্য হবো।
নাম না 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 দাদা।
আমি ওপেন চ্যালেঞ্জ করে বললাম, তোমরা যে বারবার করে রিভিউ করছো, উল্টো পাল্টা ফেক রিভিউগুলো করছো বিভিন্ন রকম এর ওর বিরিয়ানির সাথে, কিন্তু তোমরা কিন্তু খুব ভুল কাজ করছো ভাই। কিন্তু ভাই ভদ্রভাবে ভিডিও করো, তোমরা তোমাদের ভিডিও করো, আমার ভিডিও তোমার করতে হবে না। তোমরা ভাই তোমাদের ভিডিও করো, তোমরা কেন নিজেদের 500 গ্রাম, 400 থেকে 500।
বাহ, চলে এসেছি আজকে আবারও আমরা ভারত সেরা লখনৌ বিরিয়ানি ট্রাই করতে। আগে তো খেয়ে গেছিলাম, এখন দেখবো যে এনাদের বিরিয়ানির টেস্টটা কি সেই আগের মতনই আছে নাকি কিছু ইমপ্রুভ হয়েছে। দেখো এই যে লখনৌ বিরিয়ানি ওনার রয়েছে। দাদা কেমন আছো?
ভালো আছে,
তা আগের টেস্ট আর এখনের টেস্ট একই রকম রয়েছে?
একই রকম। আগে আগে বেড়েছে, টেস্ট আরও বেড়েছে, টেস্ট বেড়েছে।
মানে কোনো কিছু
দেখো অনেকে অনেক নেগেটিভ কমেন্ট করে এবং জানি কারা করে, আমি নামই বলে দিচ্ছি। ওরা আমাকে নিয়ে না না নাম আমি বলবো, নাম আমি বলবো দাদা, আমি বলে দিচ্ছি, তোমরা যে খুব বাড়াবাড়ি করছো ভাই, তোমাদের এগেনস্টে কিন্তু আমি লিগাল স্টেপ নিতে কিন্তু বাধ্য হবো।
না বলার দরকার নেই দাদা, নাম না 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 দাদা।
আমি।